আসছিল কি করতে হত্যা করতে তো তাকে ওটার গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেল তৃতীয় দিন এবার রাসু ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুদ ইসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখালেন সে অবাক হয়ে গেল আল্লাহ তাল্লাহ তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও ইবনে উসালের যে রশি দিয়ে বেঁধে রেখেছো ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবার বলে বলেন সে তো সে সুযোগ পেলেই তো করতো তার রশি হাতের রশি খুলে দিতে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসুলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মর্শিদে নবীর পিলারের সাথে তাকে যে বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহা ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমাম ইবনে সাল কারো সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোন শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নবিত রাসুসালামের কাছে ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আসাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ সুবহান সুবহান তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আরো সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আপনি আল্লাহ প্রেরিত বান্দা এবং রাসুল এবার তিনি বললেন মোহাম্মদ আপনার চেহারা চাইতে অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোনো চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না তো আজ থেকে মদিনার চেয়ে কোনো প্রিয় শহর আমার কাছে না নাই উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনার থেকে গম নিয়ে মক্কায় মুশ্রিকরা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোনো গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাইফসা ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যাতে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ হাফিজাম আবার সোমামসালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলো সুবাহি এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করেছিলেন তাহলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয়ে আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুবাহ এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুল ইসলামের উদারতা ভালোবাসা তাহলে আপনি যদি দাওয়ার কথা বলেন আমাকে দাওয়া দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় সাত নাম্বার